হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে এই ফ্লিপকার্ট মার্কেট প্লেস সম্পর্কে জানাবো বা flipkart selling portal সম্পর্কে জানাবো। আপনারা দেখতেই পাচ্ছেন দু হাজার চব্বিশের ফ্ল্যাশব্যাক। দু হাজার চব্বিশে আমি দু লক্ষ একাশি হাজার একশো ছেচল্লিশ টাকার মার্কেটিং করেছি। তো এখান থেকে ফ্লিপকার্ট আমাকে বলছে একটা গ্রেট বছর এবং যে বছরে আপনি আর কি এই টাকাটা ইনকাম করেছেন। এখানে টোটাল বাজেট আপনারা দেখতেই পাচ্ছেন এবং বছরটাও খুব ভালো, আপনার ব্যবসার দিক দিয়ে শুভ হয়েছে। টোটাল সাতশো চব্বিশটা প্রোডাক্ট আমি বিক্রি করেছি। আবার দু হাজার পঁচিশে নতুন পঞ্চাশটা কাস্টমার বেড়েছে। আমার কোম্পানির নাম অপূর্ব এগ্রিকালচার। তো আপনারা অবশ্যই দেখলেন এটা ফ্লিপকার্টের দু হাজার চব্বিশের ফ্ল্যাশব্যাক ছিল। আপনারাও চাইলে এই ফ্লিপকার্ট যে সেলিং পোর্টাল রয়েছে সেখানে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারেন এবং বিক্রি করে বছরে একটা ভালো রকম টাকা ইনকাম করতে পারেন। তার জন্য এই ফ্লিপকার্টের যে সেলিং পোর্টাল বা সেলিং করার জন্য যে সকল ডিটেলস রয়েছে তার আমি একটা কোর্স আপনাদের জন্য তৈরি করেছি। আমি এই ফ্লিপকার্টে দু বছর এক মাস টোটাল কাজ করছি, অর্থাৎ বর্তমানে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস চলছে, এটা এক মাস। আর আগে দিকে দু হাজার চব্বিশ এবং দু হাজার তেইশ আমি কাজ করেছি। দু হাজার তেইশে নতুন ছিলাম, যেমন তেমন হয়েছে। তার ফ্ল্যাশব্যাক্সের ফ্ল্যাশব্যাক যেটা ছিল সেটা আমি দু হাজার চব্বিশে আপনাদেরকে ভিডিও করে হয়তো দেখাতে পারিনি বা আমি নিজেও বুঝতে পারিনি। বাট দু হাজার চব্বিশে যে আমি সেল করেছি প্রোডাক্ট, তার ফ্ল্যাশব্যাক আপনারা দেখলেন এবং বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেলিং পোর্টালের যে সেলিং বাজেট রয়েছে, তো প্রতিদিনই প্রোডাক্টের অর্ডার আসে এবং সেই প্রোডাক্ট বিক্রি করে পেমেন্ট আমার কাছে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম অর্ডার হয় এবং কী ধরনের প্রোডাক্ট আমি সেল করে থাকি। চাইলে আপনারাও এই কোর্স করে করে নিতে পারেন। করার পর আপনারা ফ্লিপকার্টে প্রোডাক্ট বিক্রি করে মোটা টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আর দেরি না করে এই কোর্স আপনারা অপূর্ব ডট অনলাইনে গিয়ে পারচেস করতে পারেন এবং সম্পূর্ণ পদ্ধতি কিভাবে বিক্রি করতে হয়, কিভাবে বা কী প্রোডাক্ট বিক্রি করবেন, এই সকল ডিটেলস জেনে, সম্পূর্ণ তথ্য জেনে আপনারাও এই ধরনের একটা ছোট্ট রকম ব্যবসা শুরু করতে পারেন এবং বছর দিনে আপনারা ভালো রকম টাকা ইনকাম। তো বন্ধুরা, আর দেরি না করে গুগলে গিয়ে সার্চ করো অপূর্ব ডট অনলাইন এবং সেখানে গিয়ে যে কোর্স পেজ রয়েছে সেই কোর্স পেজে আপনারা বিভিন্ন ধরনের কোর্স পেজ পেয়ে যাবেন, যে কোর্সগুলো করে আপনারা একটা ভালো ধরনের আইডিয়া আনবেন ব্যবসা সম্পর্কে এবং সেখান থেকে আপনারা একটা ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমি যে কটা ব্যবসা এখানে দিয়ে রেখেছি সবকটাই সাকসেসফুল ব্যবসা। আশা করছি আমার মতোই আপনারা এই কোর্সগুলো কমপ্লিট করার পর নিজে একটা ভালো রকম ব্যবসা দাঁড় করাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.